আসসালামু আলাইকুম, আমি আনিকা বিনতে আমিন, ৮ম শ্রেণি ক শাখার একজন শিক্ষার্থী। আজকে আমাদের বিষয় হচ্ছে উপস্থিত বক্তৃতা। আমি এখান থেকে আমার তিনটে শিট ছিল, তো এখান থেকে আমি একটা বেছে নিয়েছি, সেটা হচ্ছে দিনের কোন সময়টাতে আমরা ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করব। আমার মতে আমরা সব দিনের বেশিরভাগ সময়টা ডিজিটাল যোগাযোগ মাধ্যমে দেওয়া উচিত নয়। আমরা কিছু সময়ে নির্দিষ্ট কিছু সময় আমরা ডিজিটাল প্রযুক্তিটা ডিজিটাল যোগাযোগে আমরা দিব। তার মধ্যে আমরা দিনে দিতে পারি, দিনের সময়টা দেওয়াই ভালো, কারণ রাতে আমরা পড়বো, বিকালে খেলবো, তো আমরা খাওয়ার পরে কিছুক্ষণ সময় দিই যা যা আমাদের প্রয়োজন তাই আমরা দিব। সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি আমরা বেশি সময় দিই তাহলে আমাদের অনেকই অনেক ক্ষতি হতে পারে। তার মধ্যে আমাদের পড়ালেখা অনেক সমস্যা হবে, আমরা পড়ালেখায় মনোযোগ দিতে পারবো না। তাই জন্য আমাদের উচিত সবসময় নির্দিষ্ট সময় ধরে ডিজিটাল যোগাযোগ মাধ্যমে সময় দেওয়া। ধন্যবাদ।